ওইখানে বাস করে গো কানা আমি বগিরে দিক সব কলম ও তুই খাসকি পান্ত ভাত চাসকি বগি কান্ড কান্ড কই পান্তামি খাই না পুটি মাছ পায় না একটা যদি পাই গো অমনি ধইরা গা পোষগো পোষকাই

এই কবিতাটি যদি আমাদের দেশের রাজনৈতিক মঞ্চে অনেকে গলা পাঠিয়ে বক্তব্য দেয় আমরা যদি তাদের কাছে আবৃত্তি করতে দিই তারা কিভাবে আবৃত্তি করবে এবার এই কবিতাটি যদি আমাদের দেশের একজন শিল্পী আছে হাসান অথবা সোহাগের কাছে যদি আমরা পাঠাই তারা আবৃত্তি করলে কিভাবে বলবে তাদের মতো ও ওই দেখা যায় তালগা চোই আমাদির গা ওখানে দিপা শিক দেলা পঙ্গে সার দেখি না এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের সে হারিয়ে যাওয়া কাবা কাকুর কাছে যদি পাখি কিন্তু আগে বলবে রুট ঘোট খেটে গেছে আমাকে কেউ ফাটা কৃষ্ট করবি না পদ্মে তো কিন্তু হয়েই গেল মেট্টো হয়েই গেল কবিতা কি একটি শোনাবো ওই দেখা যায় তাল গা ওই আমাদের গা ওই খানেতে বাস করে কানা ছা এ নিরাজনীতি করার কিছু নেই

অ এইখানে তি বাস্পরি খানা বগিসা আব্র বলে দিতে চাই অ ববি তুই খাসকি পান্ত ভাত চসকি ববি বললেই ইশাল্লা পাতা আমি খাইনা পুঁটি মাছ পাইনা না পদ্ধতি পাই পায় ভি ঘরে কাপুষ্কু পুষ্কায় ঠিক এবার এই কবিতাটি যদি আমাদের দেশে যারা মুরুবি যারা আছেন মানে যাদের 33টা দাঁতের ভিতর 33টা দাঁতই বেরিয়ে গেছে এরকম কাছে যদি করতে দেওয়া হয় তারা কিভাবেwidetilde করবে কি বাপু যাই ওই আমি

যারা কান্না করে যারা কান্না করে বয়ান করে আমাদের দেশে যারা আছে অনেক কান্না করে বয়ান করেন অনেকেই আমরা তাদের মতো যদি আবৃত্তি করি তাহলে কেমন শোনা যাবে বাবারে ওই দেখা যায় ওই আমাদের গা ওইখানে তো বাস করে কাঁদা বগিরছা আবার আমি বুগির জিজ্ঞাসা করলাম তো বগি তুই খাসি কি পন্তাবাছা কী আখরে ভগী কাইন্দ কাইন্দ কই পন্থা আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পায় অমনি ধর গা গাফুস গুপুস খুব কি কিনা বলে ভাইরা আমাদের দেশ আওলিয়াদের দেশ বিভিন্ন আউলিয়াদের দরবারে বিভিন্ন ধরনের জিকির হয় আমাদের देशाর ধরনের ভন্ডরা আছে তাদের দরবারে এক ধরনের জিকির হয় আমরা যদি তাদের কাছে পাঠাই কবিতাটি তারা কিভাবে বলতো ওই দেখা যায় তাල්গাঁও ওই আমাদের দাওয়া কানেতে বাস নরে আহনাতে গਿਰসা ইসলামের ভিতরে যে শান্তিপূর্ণ বিনোদন আছে এটা বিশ্বাস করেন আপনারা আগামীতে আরো বড় সোড় আকারে প্রোগ্রাম হচ্ছেন তো সবাই ইনশাল্লা আমাদের কলিজার চুপার হৃদয়ের স্পন্দন ভালোবাসার মানুষ করে আমার ভালোবাসার রহমান তিনি অনুরোধ করেছেন এই জন্য সর্বশেষ একটু ফিনিশিং বিনোদন হলো কিন্তু এখন মনটাকে নরম করে আমরা একটু মায়ের গজল শুনবো যাদের মা দুনিয়া থেকে চলে গেছে মনটাকে নরম করে আমরা এখন একটু কষ্ট ছেড়ে দেন আমার কানে জি